পাকা আম এবং কলার মধ্যে লিকুইড দুধ দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা কিন্তু অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি পাকা আম এবং একটা কলা ছোট করে কেটে দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ লিকুইড দুধ, সামান্য লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে চিনিটা অ্যাড করবেন। এগুলোকে হাত দিয়েও চটকে নিতে পারেন অথবা দেখা যায় কি ব্লেন্ড করে পেস্ট করে নিতে পারেন। তো আমি এগুলোকে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা। হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তবে আরও যদি কিছুটা পরিমাণ এখানে আটা লাগে সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাড করে দেব। তাছাড়া সুজিটা যদি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেই সেক্ষেত্রে হালকা একটু ফুলে যাবে, না দিলেও কিন্তু চলবে। তো আমি এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটাকে আমি কিন্তু খুব বেশি গরম করিনি, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। হালকা কোনো রকম একটু গরম করে এখন আমি এক এক করে রেসিপিগুলো তৈরি করে নিচ্ছি। এটাকে দেখা যায় কি আমের বড়া অথবা কলার বড়া অথবা কলার পিঠা বা আমের পিঠাও বলা যায়, যে যে নামেই ডাকেন। তো আমি এক এক করে সবকটা দিয়ে দিচ্ছি, মানে যে কয়টা ধরে। আর এগুলোকে একই মাপের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় কি সবকটা বড়া একই সাইজের হবে, দেখতে ভালো লাগবে। আর এটা কিন্তু অনেকটা ফুলেও যাবে। চুলার তাপটা মিডিয়াম থেকে হালকা একটু কম করে রেখে আমি সময় নিয়ে ভেজে নেব সুন্দর একটা কালার করে। আর দেখা যায় কি হঠাৎ করে বাসায় অতিথি চলে আসলে অথবা বিকেলের নাস্তায় আপনারা এটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। দেখা যায় পাকা আম না থাকলে সেক্ষেত্রে শুধু কলা দিয়ে তৈরি করতে পারবেন। আবার দেখা যায় কি ফল বাদে শুধুমাত্র এখানে কিছুটা পরিমাণ সুজি, দুধ এবং আটা দিয়ে চিনি দিয়ে মিশিয়ে সেভাবেও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময় এটা তৈরি করে নেওয়া যায়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। সুন্দর একটা কালার করে আমি সবকটাকে বড়া ভেজে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর আপনি যখনই তৈরি করে খাবেন মনে হবে যেন আপনি পাকা কলা বা আম খাচ্ছেন, এরকম একটা টেস্ট আসবে। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কিন্তু কখনোই আপনি এর স্বাদ বুঝতে পারবেন না। তো অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে নেবেন। তো সুন্দর একটা কালার করে ভেজে এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উপরের অংশটা হালকা একটু মচমচে হয় আর ভিতরে কিন্তু সফট হয়। সেমভাবে আমি সবকটা বড়া তৈরি করে নিলাম। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। কত অল্প সময়ে আমি এতগুলো বড়া তৈরি করে নিয়েছি আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন।